হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, মুগ ডাল যদি এইভাবে রান্না করো খেতে দারুণ হয়। তো আমি সব সবজি দিয়ে মুগ ডাল রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পাঁচ মেশালি সবজি নিয়েছে, এখানে বরবটি আছে, গাজর, আলু, কাঁকরোল, ঝিঙে সব কিছু নিয়ে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এক কাপ মুগ ডাল ভিজিয়ে রেখে দিলাম ভালো করে ধুয়ে। এখন আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো ডালটা সেদ্ধ হতে থাকুক, তার সাথে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। তো দেখো, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডাল আমরা সাধারণত নিরামিষ দিনেই খেয়ে থাকি বা অন্য দিনও খাই, নিরামিষ দিনটাই বেশি আমরা রান্না করি। তো পাঁচমেশালি সবজি ঘরে থাকলে বাচ্চারা তো এমনিতেই সবজি খেতে চায় না, তো একটু স্বাদ করে যদি ডালটা রান্না করা যায়, সেটা আমার একটা বুদ্ধি যে আমার মেয়েও খেতে চায় না অনেক সময় সবজি, আচ্ছা ডালের সাথে দিয়ে দিলে সবজিটা খাওয়ানো যাবে। তো ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। ডালটা অনেকটাই দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটাই হয়ে গেছে। তো এবার সবজিটাকে তো আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার কড়াতে তেল দিয়ে দেব। সর্ষে তেল দিয়ে আমি করছি। তো এখানে সামান্য একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, দু তিনটি শুকনো লঙ্কা দেব। আর এই গরম দিনে পাঁচমেশালি ডালটা বেশ ভালোই লাগে খেতে। সকালবেলা ব্রেকফাস্টে যদি রুটির সাথেও খাওয়া যায় ভালোই লাগে, মন্দ নয়। আর স্বাস্থ্যের পক্ষেও উপকারী ডাল, ডালে প্রচুর প্রোটিন থাকে। এবার দিয়ে দিলাম সামান্য হাফ চামচ হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার মশলাটা খুব ভালো করে ভাজা হোক। পাঁচ ফোড়নটা ভাজা হলে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা। এবার সবগুলো সবজি আমি এখানে দিয়ে দিলাম কড়াতে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
যত ধরনের সবজি ছিল সব কিছুই দিয়ে দিয়েছি আমি এখানে। তো দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এবার খুব ভালো করে সবজিটাকে একটু ভাজা করে নিচ্ছি। গাজর, ঝিঙে, কাঁকরোল, আলু, বরবটি, সামান্য একটু পেঁপেও দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটার সাথে সবজিগুলো আরও একটু ভেজে নিচ্ছি। একদম কাঁচা সবজিটা ভালো লাগবে না, সেই জন্য আমি একটু এরকম করে ভেজে দিই। এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড়। মিষ্টি কুমড়টা একটু পরের দিকেই দিলাম, কারণ কুমড় বেশ নরম, তাই একটু পরের দিকেই দিয়ে দিলাম। এবার দেখো ডালটা দিয়ে দিলাম। একদম মশলা ছাড়া খুবই ভালো হয়েছিল ডালটা খেতে। দেখো ডালটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এখন আমি কয়েকটা দিয়ে দিলাম কারি পাতা। এটা আমার পছন্দ, বেশ ভালো লাগে, তোমরা দেখতে পারো। আর দিয়ে দিলাম ভাজা মশলা এক চামচের মতো। ভাজা মশলাটা ছিল গোটা ধনে, জিরে, মেথি, মৌরি, কালো জিরে, এগুলো একটু ভাজা করে রেখে দিয়েছিলাম। আর সামান্য একটু মিষ্টি দিয়েছি। একদম রেডি হয়ে গেল পাঁচমেশালি সবজি দিয়ে মুগ ডাল। তো ডাল রান্নাটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা একটা লাইক করে দিতে ভুলবে না কিন্তু, একটা লাইক করে দিও। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা।